আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমার সালোয়ারের কাপড়টা আমি কেটে নিই, এরপর পর্যায়ক্রমে দেখাবো কিভাবে আমি সেলাই করি। তো চলুন বন্ধুরা, দেখে নেই আমি কিভাবে সালোয়ারের কাপড়টা কেটে নিচ্ছি। এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছি আমি একটা থ্রি পিস নিয়েছি, আর সেই থ্রি পিসেরই এই সালোয়ারটা আছে এবং সেটা আমি কাটবো। আর তার জন্য আমি কাপড়টিকে দুই ভাঁজে সুন্দর করে সেট করে নিয়েছি। যে কোনো কাপড় কাটার আগে প্রথমে কাপড়টিকে ভালোভাবে মেপে নিতে হয়, তারপর ভালোভাবে সেট করে নিতে হয়। তো আমি এখানে কাপড়টাকে মেপে নিয়েছি, আবারও মাপছি। এখানে আছে দুই গজ চার গিরা কাপড়। দেখতে পাচ্ছেন ছত্রিশ ছত্রিশ দুইবার, যেহেতু এখানে ডাবল ভাঁজ আছে এবং পরবর্তীতে নয় ইঞ্চি হয়েছে, সেহেতু এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। এখন আমি এই কাপড়টিকে চার ভাঁজ করে নিব। এভাবে মুড়িয়ে যে খোলা অংশটি থাকবে সেটা আমার দিকে রাখবো এবং বন্ধ অংশটিকে আমার বিপরীত দিকে রাখবো। আর হাতের ডান দিকে রাখবো যে অংশটি দিয়ে পায়ার অংশ তৈরি হবে সেই অংশটি। মোট কথা ডান দিকে থাকবে পায়ের অংশ এবং বাম দিকে থাকবে কোমরের অংশ, আর সামনে আমার আমার দিকে থাকবে খোলা অংশটি এবং বিপরীত দিকে থাকবে বন্ধ অংশটি। তো এইভাবে আমি সুন্দর করে কাপড়টিকে সেট করে নেব। আর কাপড় কাটার সময় সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে বিষয়টি, সেটি হচ্ছে কাপড়টি সুন্দরভাবে সেট করে নেওয়া। কাপড়ের ভাঁজগুলি সুন্দরভাবে সেট না হলে দেখা যাবে যে মাপ নেওয়ার পরেও, সঠিক মাপ নেওয়ার পরেও কাপড়টি বানানোর পর বা কাটার পর কম বেশি হয়ে যায়। আর এজন্য সুন্দর করে আগে সেট করে নিতে হয়। আর এই এক্ষেত্রে আমাদের পর্যাপ্ত সময় দেওয়া উচিত। কাপড়ের ভাঁজগুলো যেদিকে যেদিকে মুড়িয়ে আছে সেই দিক থেকে সুন্দর করে ভাঁজগুলো ছাড়িয়ে নেব এবং এরপর কাটার জন্য এরপর কাটার জন্য প্রস্তুতি নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কাপড়টিকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। তো এখন মাপ অনুযায়ী কেটে নেওয়ার পালা।
সুন্দরভাবে সেট করে নেওয়ার পরও দেখা যায় যে অনেক সময় আবারও একটু সমস্যা মনে হয়, এজন্য আমি আবারও সুন্দরভাবে সেট করে নিচ্ছি। ভালোভাবে সেট করে নেওয়া হয়ে গেলে আমি এখানে ছয় ইঞ্চি জায়গায় দাগ দিয়ে নেব। যেহেতু পায়ার মোহরার মাপ বারো ইঞ্চি, এই জন্য আমি ছয় ইঞ্চি জায়গায় দাগ দিয়ে নেব। আর তার পাশে আরেকটি এক ইঞ্চি পরিমাণ এক ইঞ্চি পরিমাণ বাড়তি একটি দাগ দিয়ে নিব, যেই দাগ দিয়ে কাপড়টি কাটা হবে। কাপড় কাটার জন্য একটি দাগ দিতে হয় এবং সেলাইয়ের জন্য একটি দাগ দিতে হয়। এখন আমি উপরের দিকে দশ ইঞ্চি, এরপর বিশ ইঞ্চি জায়গায় একটি মাপ দিয়ে নেব। এটা একান্তই অপশনাল বিষয়, যার যার কাজের সুবিধার্থে এই কাজটি করে নেয়। তো আমি এই আমার কাজের সুবিধার্থে আমার নিজের পছন্দ অনুযায়ী আমি দাগটা দিয়ে নিয়েছি। এখন আমি লম্বালম্বিভাবে মাপ দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমার সালোয়ারের লম্বা মাপ হচ্ছে চল্লিশ ইঞ্চি, আমি এক ইঞ্চি বাড়িয়ে একচল্লিশ ইঞ্চি নিব। সেই জন্য আমি নিচ থেকে নিচে পায়ের দিকে আপনি খেয়াল করে দেখেন, আমি একচল্লিশ ইঞ্চি থেকে উপরে উপরের ছয় ইঞ্চি কোমরের কাপড় বাদে একটি দাগ দিয়ে নিয়েছি। যেহেতু আমাদের কোমরের লম্বা হবে ছয় ইঞ্চি। এই দাগটি স্কেলের সাহায্যে মিলিয়ে নেব, এতে করে আমার কাটতে একটু সুবিধা হবে। এখন আমি উপরের দিকে মাপ দিয়ে দেখে নেব যে আসলে উপরে কতটুকু কাপড় থাকছে। আর প্রত্যেকটা কাপড় কাটার আগে একটু চিন্তা ভাবনা করে কাটা উচিত, আর সেই জন্যই আমি এই মাপটা দিয়ে নিলাম। এখন আমি হাঁটুর অংশটিতে কতটুকু মাপ হবে সেই জন্য পায়ের অংশ থেকে সেই অনুপাতে মাপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পুরাতন সালোয়ার থেকে সেই মাপটি মিলিয়ে নিতে পারেন। এখন আমি উপর থেকে ছয় ইঞ্চি বাদে আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই সালোয়ারের হাইয়ের লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি। এখন আমি পাশ থেকে মাপ দিয়ে নিচ্ছি। এখানে ষোলো ইঞ্চি পরিমাণ প্রস্থ আছে। এই সালোয়ারের ষোলো ইঞ্চি প্রস্থতে কাটলে সালোয়ারটি নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, একটু ঢিলা থাকলে ভালো হবে। আর তাই জন্য আমি একটা কলি দেওয়ার জন্য চিন্তা করছি।
যেহেতু এটি একটি থ্রি পিসের সাথে সালোয়ার, এই জন্য এখানে কাপড় অনেকটাই কম আছে। আর এমনি গস কাপড় কিনলে এমনটা হতো না। এখানে দুই ইঞ্চি পরিমাণ কলি দিতে হবে, আর সেই জন্য আমি আঠারোতে একটি দাগ দিয়ে নেব। আর দাগটি ফ্লোরে পড়ছে, পরবর্তীতে মিলিয়ে নিতে আমার একটু সুবিধা হবে, এই জন্য আমি ফ্লোরেই আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
আপনারা কেউ যারা নতুন কাজ শিখছেন তারা আপনাদের পুরাতন সালোয়ারটা এখানে বিছিয়ে
সুন্দরভাবে মাপ দিয়ে নিতে পারেন, তাহলে আর আমার মতো এত বারবার মাপ দিতে হবে না। আর যারা অনেক পুরাতন, অনেক দিন হলো কাজ শিখেন বা পারেন, তারা এইভাবে কাজ করতে পারেন। তো এখন আমি পায়ার অংশ থেকে হাঁটুর অংশে যে একটা মাপ দিয়েছিলাম সেই অনুপাতে শেপ কাট দিয়ে মিলিয়ে নেব। শুধু একটি না, আমি দুটি দাগ দিয়ে নেব। একটি হচ্ছে সেলাই করার দাগ এবং একটি কাপড় কাটার দাগ। শেপ কাটের দুই পাশে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি ফ্লোরে সেই আঠারো ইঞ্চি দাগ যে দিয়েছিলাম সেখান থেকে সুন্দরভাবে ওই হাঁটুর অংশটিতে মিলিয়ে নেব। এটা জাস্ট একটু শেপ দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যখন কলির কাপড়টা সেখানে লাগিয়ে দেব তখন আপনারা বুঝতে পারবেন বিষয়টা কেমন হয়েছে। এখন মোটামুটি পার অংশে দাগ দেওয়া শেষ, আমি এখন কেটে নিব। তো চলুন দেখা যাক আমি কিভাবে কেটে নিই। কাপড় কাটার সময় সব সময় যে অংশটা কেটে বাদ দিয়ে দেব সে অংশটি হাতের বাম বাম হাতে থাকবে এবং যে অংশটি আমাদের মূল কাপড় সেটি ডান দিকে থাকবে। আর সেইভাবে কাটলে কাপড় কাটতে অনেক সুবিধা হয় এবং কাপড় কাটাটাও অনেক সুন্দর হয়। আর এখন আমি কেটে নিচ্ছি, আর সেই বাড়তি অংশটি আমার বাম হাতে আছে আর ডান হাতে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এখন যে বাড়তি অংশটি বের হলো সেই কাপড়টি দিয়ে আমরা কলির কাপড় তৈরি করব। এই জন্য প্রথমে আমি বসিয়ে দেখছি যে মাপ অনুযায়ী কাপড়টি ঠিক আছে কিনা। যেহেতু আমাদের দুই ইঞ্চি কলি দিতে হবে, বা একটু বেশি দিলেও ভালো হয়, কম দিলেও ক্ষতি নেই, তবে দুই ইঞ্চির কম দেওয়া যাবে না। আর এখানে আমি দেখছি এই যে দুই দুই পার্ট দুই পার্ট চার পার্ট, এবং আমার হাতে যে বাড়তি অংশ আছে সেটাতেও চার পার্ট কাপড় আছে। তো এখানে কলির কাপড়, কলির যে মাপ সেটা বাদে আমাকে কিছুটা অংশ রাখতে হবে যেটা আমার সেলাইয়ের সাথে অ্যাডজাস্ট হবে। আর তাই আমি ভালোভাবে কাপড়টিকে চার মাথা একসাথে করে মিলিয়ে নিচ্ছি এবং সেটা সুন্দরভাবে সেট করে নিব কলির কাপড় হিসেবে।
এখন আমি এটাকে বসিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কাপড় সেট করে নেওয়াটা কিন্তু অনেক জরুরি, আর এই কাজটা ঠিক না হলে পরবর্তীতে কম বেশি হয়ে যায়। আর এখন আমি মাপ দিয়ে নিচ্ছি যে কিভাবে আমার সেলাইয়ের মাপ সহ সব কিছু ঠিক আছে কিনা। এখানে ক্যামেরা থেকে একটু দূরে চলে গেছি এখন, এর জন্য সরি। আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, বুঝে নেবেন। যারা কাজ করেন তারা তো অবশ্যই এই বিষয়টা এক পলকে দেখা মাত্রই বুঝতে পারছেন, কিন্তু যারা নতুন তারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি প্রস্থ, এবং লম্বা উপরে ছয় থেকে এই যে আঠারো ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখন এটা আমি মিলিয়ে দিব যে অংশটিতে গ্যাপ ছিল। এখন সুন্দর একটি শেপ চলে এসেছে আমি দাগ দিয়ে নেওয়ার পর। এখন আমি কোমরের অংশটিতেও সেমভাবেই দাগ দিয়ে নেব। এখানে কিন্তু ভুলে যাব না যে আমরা উপরে যে একটা দাগ দিয়েছিলাম প্রথমে, ওই কাপড়টা কিন্তু এখনও কাটিনি, তবে কেটে নেব একসাথে, এই জন্য আমি কাটিনি। এখন আমি উপরের অংশতে দুই ইঞ্চি পরিমাণ প্রস্থ রেখে আমি দাগ দিয়ে নিচ্ছি এবং কলির যে একটা শেপ, সেই শেপ অনুযায়ী আমি দাগটা দিয়ে নিচ্ছি। এখন আমি কেটে নেব। এখানে হালকা একটু কলির নিচের দিকে একটু কাপড় বাড়তি আছে, সেটা কেটে সুন্দরভাবে মিলিয়ে নেব। এখন বাম পাশের অংশটি কাটবো। এই অংশটি কাটা শেষ হওয়ার পর আমি উপরের অংশটি কেটে নিব, যেখানে আমি ছয় ইঞ্চি বাদে নিচের দিকে লম্বাটা কেটে দাগ দিয়ে নিয়েছিলাম। আর এই উপর থেকে যে বাড়তি কাপড় বের হবে সেটি দিয়ে আমি কোমরের কাপড় তৈরি করব। আর আমরা নর্মালি জানি যে গস কাপড়ের চেয়ে থ্রি পিসের সালোয়ারগুলা একটু পাশে এবং লম্বায় কম বেশি হয়ে থাকে, সেটা করার কিচ্ছু নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় থ্রি পিসের কাপড় অনেক সময় অনেক বেশিও থাকে। তো এক্ষেত্রে আমি যেহেতু একটু কম আছে কাপড়, আমি ওই বাড়তি কাপড়টা যেটা বের হয়েছে উপর থেকে সেটা দিয়েই আমি এখন কোমরের কাপড় তৈরি করার চেষ্টা করব। এখন আমাদের পায়ার যে অংশটি, কোমর থেকে পায়ার অংশটি এবং পায়ার মুহুরা সব কাটা হয়ে গেছে, শুধু বাকি আছে কোমরের কাপড় কাটা।
তার আগে আমি যতটুকু কেটে নিয়েছি সেটা আমি সুন্দরভাবে সেলাইয়ের দাগ দিয়ে নেব। যেহেতু আমাদের ওপরের একটি পাশে শুধুমাত্র দাগ হয়েছে, বাকি পাশগুলাতে দাগ দেওয়া হয়নি, সেগুলাতে দাগ দিয়ে নিচ্ছি, কেননা আমাদের কাজ করতে একটু সুবিধা হবে। এভাবে দাগ দিয়ে নিলে দুইটা পায়ার আর কম বেশি হবে না। অনেক সময় দেখা যায় এভাবে দাগ না দিয়ে নিলে যদি কোনো কারণে একটু দেরি হয়ে যায় সেলাই করতে, তো সেক্ষেত্রে আমাদের এই শেপটা নষ্ট হয়ে যায়, আমরা যেদিকে ভাঁজ দিয়েছি সেটা নষ্ট হয়ে যায়। এরপর সেলাইয়ে কম বেশি হলে তখন শেপ, সালোয়ারের পায়ার শেপগুলো সুন্দর আসে না। এর জন্য আমি সুন্দরভাবে ভাঁজ করে এবং ওই ভাঁজ অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। আর সবসময় মনে রাখবেন, কাপড়ের কালার যে কালার হবে চকটা একটু ডিফারেন্ট কালার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দাগ দাগগুলো দেখতে স্পষ্টভাবে দেখা যাবে এবং সেলাইয়ের সময় ভালোভাবে আপনি সহজেই সেলাই করতে পারবেন। আর এদিকে দেখছেন আমি কলির কাপড়টা সুন্দরভাবে কেটে নিয়েছি, আর কলির শেপটাও সুন্দর চলে এসেছে। আর সেই কলির অংশটিতেও আমি দাগ দিয়ে নিচ্ছি। এই তো মোটামুটি দাগ দেওয়ার কাজ শেষ। আর যেহেতু এটা পায়ার অংশটিতে কিছু নকশা ছিল, পায়ার অংশতে কোনো কাজ করতে হবে না, আর এর জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। এখন আমি এখানে এই যে একটু দাগ দিয়ে নেব। এখানে দাগ দিয়ে নিলেও হয় অথবা একটু কেটে নিলেও হয়, এটা কুচি দিতে সুবিধা হবে, কুচির মাপটা সুন্দরভাবে বোঝা যাবে। এখন আমি সেই বাড়তি অংশটি নিব এবং ভালোভাবে আগে মেপে দেখব যে আসলে আমার পরিমাণ অনুযায়ী কাপড়টি আছে কিনা, নাকি কোথাও জোড়া দিতে হবে। কাপড়টাকে আগে মিলিয়ে নিব, নিয়ে মাপ দিয়ে নেব। এখানে আমার তেত্রিশ ইঞ্চি কাপড়ের লম্বাটি আছে এবং পাশে আছে পনেরো ইঞ্চি। তো আমাদের কোমরের কাপড়ের জন্য দুই ভাঁজ করে আমাদের চব্বিশ ইঞ্চি কাপড় লাগবে লম্বা। লম্বা বলতে প্রস্থটা লাগবে চব্বিশ ইঞ্চি, আর লম্বাটা লাগবে নয় ইঞ্চি। সাত ইঞ্চি কোমরের কাপড়ের কাপড় থাকবে, আর দুই ইঞ্চি ইলাস্টিক লাগানোর যে কাপড় লাগে, কাপড়টা মুড়িয়ে যায় সেটা লাগবে। এখন আমি কাপড়টি দুই ভাঁজ করে দেখব যে আমাদের কত ইঞ্চি কাপড় শর্ট আছে।
আমাদের এখানে লাগবে চব্বিশ ইঞ্চি, এখানে আছে ষোলো ইঞ্চি। আমাদের প্রয়োজন চব্বিশ ইঞ্চি কাপড়, আর এখানে আছে ডাবল পার্ট করে ষোলো ইঞ্চি। তো আমাদের এখানে নয় ইঞ্চি কাপড় শর্ট আছে, আর নয় ইঞ্চি যদি আমরা ডাবল পার্ট করি তাহলে নয় দুগুণে আঠারো ইঞ্চি কাপড় আমাদের লাগছে। তো যেহেতু আমাদের কাপড় লাগছে, আমাদের একটু জোড়া দিতে হবে। তো আগে আমি প্রথমে যে ষোলো ইঞ্চি কাপড় আছে সেই ষোলো ইঞ্চির কাপড়টিকে আগে কোমরের কাপড়ের মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এখানে নয় ইঞ্চি ছিল, আমাদের যেহেতু একটু চওড়া ইলাস্টিক দেব সেজন্য আমি সাড়ে নয় ইঞ্চিতে কেটে নিচ্ছি। সাড়ে নয় ইঞ্চির দাগ অনুযায়ী আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। এখানে এখন আমি কেটে নিব, আর বাড়তি কতটুকু আছে সেটা আমি দেখে নিচ্ছি, কারণ সেটা দিয়ে আমাদের বাকি আঠারো ইঞ্চি কাপড়টি পূরণ করতে হবে। যদিও জোড়া দিতে হবে, তবুও তো করতে হবে, আর সেই জন্য আমি আগে মাপ দিয়ে দেখে নিলাম। এখন কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টিকে, মূলত এটাকে আমি যদিও এখানে শর্ট, তবুও আমি এই কাপড়টিকে আগে কোমরের মাপ অনুযায়ী ভাঁজ করে নেব, দাগ দিয়ে নেব, সব কাজ শেষ করে নেব মোটামুটি। তারপর যতটুকু বাদ থাকবে সেই বাকি অংশটিকে আমি পরবর্তীতে জয়েন করে নেব। এই যে আমি সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। কোমরের কাপড়ের লম্বা হবে সাত ইঞ্চি, আর এই দুই ইঞ্চি এলাস্টিক লাগানোর জন্য। এখন প্রত্যেকটা পাশে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই যে দাগ দিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আমি সুন্দরভাবে রাবার লাগানোর জন্য, কাপড়টা মোড়ানোর জন্য এই যে এই পাশে সব দাগ দেওয়া হয়ে গেছে। এখন এই পাশে একটু বাকি আছে, আমি এই দাগটা দিয়ে নিচ্ছি। এখন আমি আবারও মেপে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধাতে। ষোলো, আর এখন আছে চব্বিশ, লাগবে চব্বিশ, আছে ষোলো। ষোলোর পর্যন্ত কাজ শেষ। এখন বাকি আঠারো ইঞ্চি আমাদের গুছিয়ে নিতে হবে। দেখি কতটুকু গোছাতে পারি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে পরবর্তী অংশটুকু কাজ করে নিচ্ছি। যে কাপড়টি ছিল বাড়তি কাপড়, সেখানে দুই ভাঁজ কাপড় আছে এবং ওইখানে যে পায়ের অংশ থেকে কিছুটা বের হয়েছিল সেখান থেকে আমি কিছুটা কলির অংশতে দিয়ে দিয়ে নিচ্ছি। আর ওই ওই কলির অংশ বাদে ওই কাপড়টা আর ইউজ করা যাচ্ছে না, এই জন্য আমি এই কাপড়টিকে আমি জোড়া দিব। আর এর জন্য আমাকে চারটি জোড়া দিতে হচ্ছে। এই জোড়ার অংশটি আমি সেলাইয়ের সময় দেখিয়ে নেব।